রব্বে কাবার কসম বলতেছি, যেই যুবতী কুমারী অবস্থায় দুনিয়ার থেকে চলে যায়, ওর মৌত আসলে শাহাদতের মালা নিয়া মালাকুল মৌতকে আসতে হয়। কিসের মালা? কিসের মালা? এই উম্মত তো চিনি না। জানেন শাহাদতের প্রকার কয়টা? এই উম্মতের সাধারণ মৌত আল্লাহ মাইনা নিতে চায় না। হুজুরও মানবে কিনা জানি না। এই উম্মতের সাধারণ মৌত আল্লাহ মাইনা নিতে চায় না, এই জন্য শাহাদতের প্রকার দিচ্ছে ছাপ্পান্নটা। কয়টা? কয়টা? এই উম্মত ছাপ্পান্ন ভাবে শহীদ হবে। কয় ভাবে? কয় ভাবে? ছাপ্পান্ন ভাবে। আপনি চিন্তা করতে পারেন, হাফ সেঞ্চুরির পরেও ছয়টা। বুঝা গেল এই উম্মতের সাধারণ মৌত আল্লাহ মাইনা নিতে পারে না। আল্লাহ চায় না এই উম্মত সাধারণ মৌত মরুক। অথচ যুবতী তো জানে না যে ও কুমারী অবস্থায় মারা গেলে ওর ভাগ্যে কি জুটবে, ও তো জানে না। এই যুবক তো সেজদার দাম জানে না, ওর মূল্য জানে না। আল্লাহ তো বলছিল যৌবনের মূল্যায়ন কর, শাবাবুকা ক্বাবলা হারামিকা, চির যৌবন তোকে জান্নাত দিব। আন্তা শিব্বু ফালা তাহরামু আবাদা, জান্নাতে চির যৌবন কোনোদিন বৃদ্ধ হবে না। যৌবনের মূল্যায়ন কর, বৃদ্ধ হওয়ার পরে তোকে ফুল বোনাস দিব, ফুল বোনাস। যৌবন অবস্থায় যত আবাদত করতো, বৃদ্ধ হওয়ার কারণে যদি করতে না পারে, ফুল আবাদত ওর আমল নামায় লেখা হইতে থাকবে। কসম খোদার, ও তো জানে না, সেজদার দাম জানে না। যুবক যখন সেজদায় যায় তো আল্লাহ ফেরেশতাকে ডাইকা জিজ্ঞাসা করে, উনজুর ইলা হাদা শাব মাযা ইয়াফাল, তাকায় দেখ তো যুবক করে কি, আল্লাহ জানে। ফেরেশতা প্রতি উত্তরে বলে, জাআলা আজলাহু ওয়া মাজালাহু লি আজলি, সব কিছু গুটায়া গাটায়া আপনার কুদরতি পায়ে রেখা দিছে। আল্লাহ ফেরেশতাকে বলে, ইঙ্গিত করে বলে, ইন্নি উবাহি বিহিল মালাইকা, আমি তোমাদের উপরে এই যুবককে নিয়ে গৌরব করি। হাদা আবদি হাক্কা, এই যুবক আমার পারফেক্ট বান্দা।
সুবহান বলে যখন চিৎকার দেয়, তা আল্লাহ বলে সাব্বাহতানি সাব্বাহতুক, যুবক তুই আমাকে পবিত্র বললি, তুইও পবিত্র, তোর গুনাহ মাফ করে দিলাম। আলা বলল আলা, তা আল্লাহ বলে আলাইতানি, তুই যৌবন আমার কুদরতি পায়ে রাইখা দিয়া বলতেছিস আমি মহান, আর তুই মহান হবি না, এটা হয় না, আমিও সৃষ্টির ভিতরে তোকে মহানত্ব দিলাম। যুবক তো নিজের দামই জানে না, ও সমাজে কি করবে? ও তো চব্বিশ ঘন্টা ইন্টারনেট নিয়েই ব্যস্ত, ও সমাজ নিয়ে কি করবে? ও তো এক কাপ চা আর একটা পরোটা নিয়েই ব্যস্ত, ও তো দুইশো টাকা নিয়েই ব্যস্ত, ও সমাজ নিয়ে কি করবে? অথচ আল্লাহ রসুল তো বলছিল নুসিরতু বিশাবাব, আল্লাহ আমাকে সবচেয়ে বেশি সহযোগিতা করছেন যুবকদেরকে দিয়া। পড়েন ইতিহাস দেখেন,
It's Hostinger's biggest ever Black Friday sale. Managed hosting for WordPress plans now start from only a dollar ninety-five a month. Create, launch, and manage your
কেননা আল্লাহ রসুল যুবকদেরকে তৈরি করছিলেন, মডেল হিসাবে বানাইছিলেন, মডেল। আমরা তো যুবকদেরকে তৈরি করতে পারি নাই, ওর ভিতরে তো জান্নাতের শৌকই ঢুকাইতে পারি নাই। আমার সমাজে তো জান্নাতের আলোচনা হয় না। আপনারা না এত শিক্ষিত মানুষ, কি লেখছেন এখানে? কি কি লেখা আছে উপরে? কি লেখা আছে? হুম, বলেন তো এটার ইংরাজি কি? বলেন, বলেন, আপনি বলেন এটার ইংরাজি কি? ইসলামী ইন্টারন্যাশনাল কনফারেন্স। আপনি তো শব্দ দিয়ে স্যাটেলাইট বসায় দিছেন এখানে, এইখানে তো স্যাটেলাইট চলে আসছে, আপনার মনিটরিং চলতেছে। কালীগঞ্জের এই অজয় পাড়াগায় গ্রামের ভিতরে ইসলামী ইন্টারন্যাশনাল কনফারেন্স কেন হইতেছে? আমাদের বিরুদ্ধে কি বলবে? আপনার এখানে স্যাটেলাইট আসছে, বিশ্বাস হয় না আপনার? না, আমার যুক্তি মনে হয় আপনাদের পছন্দ হয় নাই। আপনি তো অন্য একটা শব্দ ব্যবহার করতে পারতেন, শানে রেসালত করতে পারতেন, সিরত কনফারেন্স করতে পারতেন, তাইলে না সিরত বুঝতো।
নাই তাইলে না রসুলের শান বুঝতো, শানে সাহাবা করতে পারতেন, তাইলে সাহাবাদেরকে চিনত। আজকে আমার উম্মত সাহাবাদেরকে চিনে না, অথচ যাদের সবচেয়ে বেশি কোরবানি। আপনি বাংলাদেশে মুসলমান কবের থেকে জানেন? এটাও তো জানেন না। জানেন বাংলাদেশের Islam আর মদিনার Islam সমসাময়িক, একই সময়ের Islam. বিশ্বাস হয় না? চার সাহাবি বাংলাদেশে আসছে, আবু ওয়াক্কাস, ওহাব ইবনে মালিক, কাসেম ইবনে হুজাইফা, উরওয়া ইবনে সাসা। এইখান থেকে দুইজন চিনে গেছেন। আবু ওয়াক্কাসের কবর গুয়াংজুতে, ওহাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর মঙ্গোলিয়ার বর্ডারে, দুইজনের কবর এই দেশে। কাসেম ইবনে হুজাইফা, উরওয়া ইবনে সাসা। আমি ইতিহাস পড়া বলতেছি, বানায়া বলতেছি না। দুইজনের কবরই বাংলাদেশের ভিতরে। ওই যুগে আসছে যেই যুগে আল্লাহর রসুল হিজরত করেন নাই। সাহাবাদের কোরবানির কারণে আপনি মুসলমান। আপনি চিনেন না, আপনি দুনিয়া ঘোরেন নাই, কোত্থেকে বুঝবেন? আমি অহংকার করে বলতেছি না, আমি একশো তিনটা দেশ দেখছি। হম কোরআনে যত জায়গার কথা আছে আমার গনতে হবে, কোনোটা বাকি আছে কিনা দেখতে হবে। মনে হয় নাই যত নবীর কবর চিহ্নিত আছে, মনে হয় একটাও বাকি নেই। আল্লাহ আমাকে দেখাইছে, এই জন্য বলতেছি, অহংকার করে বলতেছি না। বাংলাদেশে এলেম কবে থেকে এটা জানেন? সর্বপ্রথম এই জমিনে বুখারী কোন সনে পড়ানো হয়েছে কেউ জানে না, ওলামাও জানে কিনা জানি না। বারোশো আটষট্টি সনে সর্বপ্রথম বাংলার জমিনে বুখারীর দর্শ হয়েছে সোনার গায়ে আবু তৈয়ামা রহমতুল্লাহ আলাইহি, প্রায় আটশো বৎসর আগে। সাহাবাদের কোরবানি আছে এই জমিনে। এই জন্যই আমি মাঝে মাঝে বলি, এই জমিনের একটা আধ্যাত্মিক শক্তি আছে। চোদ্দশো বত্রিশ বৎসরের ইতিহাস আমার এইখানে ঢুকানো আছে, আমি বয়ান করি না। এই জমিনের একটা আধ্যাত্মিক শক্তি আছে যে বেশি খেলে এই জমিন নিয়ে জমিন ওকে প্রথমে রান আউট করতে চায়। যদি রান আউট না হয় তাহলে জমিন ওকে বোল্ড আউট করতে চায়। যদি বোল্ড আউট না হয় তাহলে ক্যাচ আউট করতে চায়। যদি ক্যাচ আউটও না হয় তো ছক্কা মাইরা বাউন্ডারির বাহিরে করে দিতে চায়। এটা এই জমিনের আধ্যাত্মিক শক্তি, আপনি জানেন না। Islam এর প্রথম কোরবানি এই মাটির নিচে আছে।
এর চেয়ে বড় কোরবানি দুনিয়ার কোনো মাটির নিচে নাই। মক্কা মদিনা বাইতুল মুকাদ্দাস নিয়ে তুলনা হয় না, ওটা তুলনার বাহিরে। দুনিয়ার কোন জমিনের ভিতরে ইসলামের কোরবানি যেটা এই লাল সবুজের মাটির নিচে আছে, দুনিয়ার কোন জমিন দেখাইতে পারবে না আমার ভিতরে আছে। চ্যালেঞ্জ, আমি ইতিহাস পড়া বলতেছি। বিদায় আমি শেষ জায়গায় চলে আসছি। যুবকরা, জীবনের মূল্যায়ন করো। আমি জীবন থেকে শুরু করছিলাম, জীবনের এক একটা পর্ব আল্লাহর কাছে দামি, কিন্তু সবচেয়ে বড় পর্ব হলো আগে নিজেকে গুছাও। খোদার কসম, তুমি তোমাকে গুছাও। আল্লাহ যদি কাম নিতে চায় তাহলে একজন দ্বারা এত কাম নিবে যেটা হাজার জন না কোটি জনের দ্বারা সম্ভব হবে না। মোহাম্মদ বিন কাসেম তেরো সতেরো বৎসরের যুবক ছিল। কত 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 কত? হাজ্জাজ বিন ইউসুফের মেয়ের জামাই ছিল।
When you have the perfect response in your head, but your fingers just can't keep up. We've all been there, typing, deleting, retyping.
যদিও হাজ্জাজ বিন ইউসুফের নাম শুনলে আপনাদের, হাজ্জাজ বিন ইউসুফের মেয়ের জামাই সতেরো বৎসর বয়স, কাজ নিছেন। আরেকটা দেখাবো, দুনিয়াতে একটা আইল্যান্ড আছে, কমরু আইল্যান্ড, আমি গিয়ে আসছি ওইখানে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর তেরো চোদ্দ বৎসরের ছেলের কবর আছে, মোহাম্মদ ইবনে ওসমান ইবনে আফফান। কমরু আইল্যান্ডে ভারত মহাসাগরের পানি বৎসরে একবার উপরে ওঠে আর ওই কবরে আইসা চুমা খায়, চুমা, অনলি একবার। আমি জিজ্ঞেস করছি এরকম কেন হয়? বলতে পারি না। আমি ওই কবরের ভিতরে দুই ঘন্টা ছিলাম। নয়টায় গেট খুলে আমি সাতটায় যে দেওয়ালের উপর দিয়ে ঢুকছিলাম। বলবেন আপনি দেওয়াল টপকায় গেলেন কেন? আমি জানতাম আমাকে কিছু বলবে না, কেন আমি রাষ্ট্রীয় মেহমান ছিলাম। বিদা আমাকে কিছু বলবে না এটা আমার জানা ছিল, কিন্তু আমার নিজের মন মানতে ছিল না যে আমি নয়টা পর্যন্ত অপেক্ষা করি। আমি ভিতরে যে ভাবতেছিলাম যে দেখি এখান থেকে কিছু মিলে কিনা, আধ্যাত্মিক কোনো শক্তি এই সিনায় আসে কিনা। চোদ্দ বৎসরের ছেলে কমরু আইল্যান্ড দুনিয়ার একটা দেশ যেখানে কুকুর পালাও নিষেধ, কুকুর নিয়ে ইন করও নিষেধ। আপনি এয়ারপোর্ট পর্যন্ত যেতে পারবেন, কুকুর নিয়ে ইন হইতে পারবেন না, ঢুকতে পারবেন না, কুকুর পালাও নিষেধ। আমি স্পিকারকে জিজ্ঞাসা করছিলাম, কুকুর পালা নিষেধ কেন, কুকুর নিয়ে কেন আসা যাবে না? বলছে, তুমি কি হাদিস পড়ো না, তোমাকে মুফতি লেখছে কে? আমি বলছি কেন? কুকুর পাললে এক কিরাত সোয়াব কমে, আমরা গরিব মানুষ খাইতেই পাই না, ডেলি যদি আমাদের এক কিরাত সোয়াব কমতে থাকে তাহলে কালকে আল্লাহকে চেহারাটা কি নিয়ে দেখাবো? শুধু নয় লক্ষ লোক, চারটা চারটা ছোট ছোট চারটা দ্বীপ নিয়ে দেশ, ওটাকে ফোর স্টার বলে, চারটা স্টারের দেশ। কমরু আইল্যান্ড বলে ইংলিশে, আরবিতে বলে জুজুরুল কমর। জান ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলের কবর আছে। এক ছেলের কারণে পুরো আইল্যান্ড মুসলমান হয়েছে, চোদ্দ বছর ছেলের কারণে। আমি বলছিলাম কেন বারো সাগরের পানি একবার বাড়ে আর কবরে চুমা খায়? বারো সাগর মনে হয় আল্লাহকে বলছিল যে মদিনা মুনাওয়ারায় যে চুমা খাওয়া আমার পক্ষে সম্ভব না, মোহাম্মদ আমার পদদেশে শুয়ে আছে, যার সম্পর্ক মোহাম্মদুর রসুলুল্লাহর সাথে, ওসমান ইবনে আফফান হইয়া মোহাম্মদুর রসুলুল্লাহর সাথে সম্পর্ক। আমাকে বৎসরে একবার অনুমতি দেন, আমি এই কবরে চুমা খায়া ওই কবরে চুমা খাওয়ার স্বাদ মেটাইতে চাই। যুবক, নিজেকে তৈরি করো। কয়দিন তোমার যৌবন বলো, কয়দিন তোমাকে কেউ ফুল দিবে, কয়দিন তোমার থেকে কেউ ফুল নিবে, কয়দিন? নিজেকে তৈরি করো, দেখবা তোমার একজন দ্বারা আল্লাহ কাজ যদি নিতে চায়, ইতিহাসের পাতায় আছে এক যুবককে দিয়ে আল্লাহ কাজ নিতে চাইলে সারা দুনিয়ার কাজ নিবে, দেশকে দেশের কাজ নিবে। সুলতান মাহমুদ গজনবী কয় বৎসর বয়সে রাজত্ব পাইছেন? ও যুবক, ইতিহাস পড়া দেখ না। সুলতান মাহমুদ গজনবী কয় বৎসর বয়সে রাজত্ব পাইছে? সাতচল্লিশ সাতচল্লিশ বৎসর পরে তার কবর খোলা হয়েছে। কাফনের কাপড়ে একটা দাগ, মাটির দাগও ছিল না। ফ্রান্সিসি যেই ইঞ্জিনিয়ার তার কবরকে ওপেন করছে, হায় হায় হায়, হাতগুলো এরকম বুকের উপরে বাঁধা ছিল, শরীরটা তুলতুলে নরম ছিল, মনে হয় যে মাত্র ঘুমাইছে। ও মুখের কাপড় সরায় একটা চিৎকার দিয়ে বেহুশ হয়ে গেছে, হুশে আইসা মুসলমান হয়ে গেছে।
আমাদের এই ভারতবর্ষের উনি শাসন করছে সুলতান মাহমুদ গজনবী। ষোলো বার হামলা করে জিততে পারে নাই, সতেরো বারের সময় জিতছে। ওনার নাম ছিল বুথ সেকেন্ড। ভারতবর্ষের থেকে সব মূর্তিকে উনি সাফ করছেন, সাফ। ইতিহাস উঠায় দেখো কয় বৎসর বয়সে রাজত্ব পাইছে সুলতান মাহমুদ গজনবী। আরে দেখো না, দেখো না, বাদশাহ আলমগীর কত বৎসর বয়সে রাজত্ব পাইছে এই ভারত মহাদেশের। মোগলদের যিনি ফতুয়ায় আলমগীরি লেখছেন, কত বৎসর বয়সে রাজত্ব পাইছে দেখো না। হুজুররা দেখেন না, তারপরে যুবকদেরকে বলেন, তোমাদের পায়ে হাত দিয়া বলি, তৈরি করো নিজেকে, ইসলামের রঙে রঙিন করো, মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শে সাজাও। যুবক, শেষ হাদিস দিয়া শেষ করতেছি। তুমি জমিনে হাঁটবে আর আল্লাহ বলবে লাউলা শাবাবা খুশা, এই যুবক যদি জমিনে না থাকতো, লাজালতু সামা হাদিদা, আমি আকাশকে লোহার বানায় দিতাম, ওয়াল আরদা সাফসাফা, জমিনকে তামার, ওমা আনজালতু মিনাস সামাই কাতরা, একটা বৃষ্টির ফোঁটা না, ওমা আমবাত্তু মিনাল আরদি হাব্বা, একটা শস্যের দানা না, বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, একের পর এক আযাব দিয়ে ধ্বংস করে দিতাম, কিন্তু যুবক তোর জন্য পারি না। এতটুকু দামি হবে তুমি।
আপনার বাসার সাধারণ মশারিটি আপনাকে শুধু মশা থেকে সুরক্ষিত করবে, কিন্তু চেরিবি এয়ারফ্লো মশারি।
ইসলামের রঙে নিজেকে রঙিন করো। কাজ আল্লাহ নিবে, কাজ তুমি আর কি কাজ করবে? তুমি করতে চাইলেই বা কতটুকু করবে? আগে নিজেকে তৈরি করো। আল্লাহ যখন কাজ নিতে চাবে, একজন দ্বারা কাজ নিবে, একজন এতটুকু কাজ নিবে, সারা দুনিয়া তাক লেগে যাবে, তাক। দু চারটা দেখামো। হম আমাদের থানবী রহমতুল্লাহ আলাইহি তেরোশো কিতাব লেখছে। ওনার বেশিরভাগ কিতাব ওই কয়েক কয়েক ভলিউম। তেষট্টি বছর বয়সে মারা গেছে। বলেন উনি কি মার পেটের থেকে পড়ি লেখা শুরু করছে? হম ষোলো সতেরো উনিশ বছর তো লাগছে পড়া কমপ্লিট করতে, হেফজ কিতাব সব কমপ্লিট করতে লাগছে সতেরো আঠারো বছর, উনিশ বছর লাগছে। উনিশ বাদ দেন, তেষট্টির থেকে কয় বছর থাকে? ইমাম তাইমিয়া রহমতুল্লাহ আলাইহির এক কিতাব ওই ছত্রিশ ভলিউম, উনি তেষট্টি বছর বয়সে মারা গেছে।
ইমাম তাইমিয়ার জানাজা দেখা ষাট হাজার খ্রিস্টান মুসলমান হয়েছে। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জানাজা দেখা নব্বই হাজার খ্রিস্টান মুসলমান হয়েছে। হায় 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 হায়। বাইজিদ বুস্তামির এক মজলিসে পাঁচ লক্ষ পাদ্রী মুসলমান হয়েছে, পাঁচ লক্ষ পাদ্রী। অথচ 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 আল্লামা আলবানী রহমতুল্লাহ আলাইহি ওনার গ্রামে আমি গেছি, নাসির উদ্দিন আলবানী ওনার গ্রামে আমি গেছি, একদিনে পাঁচ লক্ষ মুসলমান খ্রিস্টান হয়েছে। আপনি সুবহানাল্লাহ পড়েন। ওনার কবর আম্মানে, আমি ওনার কবর জিয়ারত করে আসছি। জর্ডানের রাজধানী আম্মানে ওনার কবর, আমি চিনি ওনার কবর কোথায়। আমি ওনার গ্রামে গেছি আলবানিয়া, একদিনে পাঁচ লক্ষ মুসলমান খ্রিস্টান হয়েছে। অথচ বাইজিদ বুস্তামির এক মজলিসে পাঁচ লক্ষ খ্রিস্টান পাদ্রী মুসলমান হয়েছে। ওনাকে বাষট্টিটা প্রশ্ন করছিলেন পাদ্রীরা, উনি বাষট্টিটার জবাব দিছে। উনি একটা প্রশ্ন করছিলেন বড় পাদ্রীকে, পাঁচ লক্ষর উস্তাদকে একটা প্রশ্ন করছিলেন, পাদ্রী চুপ হয়ে গেছে। শিষ্যরা বলছে জবাব দেন না কেন, বাষট্টিটার তো দিলে, একটাটা দিতে পারবেন না? বলছে পারি জবাব, কিন্তু তোমরা মানবে কিনা? বলছে মানবো। জবাব দিতে দেরি, কলেমা পড়তে দেরি করে নাই। হায় হায় হায়, যুবকদের পায়ে হাত দিয়া বলি, তোমরা যৌবন দুই জিনিসের মাধ্যমে মাটিতে মিশাইয়া দিতেছ। দুই জিনিস, একটা হলো মাদক, আরেকটা হলো ইন্টারনেট। আমার সমাজে সুশীল সমাজ কাজ করে না, আমার শিক্ষিত সমাজ কাজ করে না, আমার ডাক্তার সমাজ কাজ করে না। ওরা ইচ্ছা করলে তোমাদেরকে যুক্তি দিয়ে বুঝাইতে পারে যে ইন্টারনেটের আজে বাজে ব্যবহার তোমাদের যৌবনের উপরে কি এফেক্ট হইতেছে। তোমরা আমার কাছ থেকে শোনো, বিশ্বাস করো আর না করো, তোমরা সারাদিন যা দেখো ইন্টারনেটে, আমি বদদোয়া দিতেছি না, হইতে পারে তোমরা বাসর রাত্রে তোমাদের উইকেট পড়ে যাবে।
তোমাদের যৌবন মাটির সাথে মিশা যেতেছে। তোমরা ইন্টারনেটে যা দেখো, যুবতীরা যা দেখে, বাংলাদেশে পরকীয়ার তুফান চলতেছে কেন? বাংলার প্রবাদ বাক্য সত্য হইতেছে, যুবতীরা কুড়িতেই বুড়ি হয়ে যেতেছে। স্বামী পরকীয়া করবে না তো করবে কি? যুবকরা ইন্টারনেটের ব্যবহারে যৌবন মাটির সাথে মিলায় মিশায়া দিতেছে। ওর স্ত্রী পরকীয়া করবে না তো করবে কি? এই জন্য পরকীয়ার তুফান বাংলাদেশে চলতেছে। হারবালের দোকান প্রত্যেক গলিতে গলিতে বাড়তেছে। ইন্টারনেটে হারবালের কিনা বেচা হায় হায় তুফানের মতো চলতেছে। দুনিয়ার কোনো হারবালে যৌবন নাই। যুবক, আমার চেয়ে বেশি হারবাল তোমরা দেখো নাই।